দেখো কুমড়ো ভাজছি সকালবেলা ভাত খাওয়ার জন্য। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। নিশানে অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো রয়েছে, আমরাও ভালো রয়েছি। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতে থাকলাম, দেখতে থাকো। এরকম আমি রান্না করছি, একটু গরম মশলা দিয়ে দিলাম, টেস্ট হবে।
দেখো পুঁই শাকে গরম মশলা দিয়েছে। আর আমার মেয়ে ডাঁটা খেতে খুব ভালোবাসে, এর জন্য বলছিল যে একটু দাও ডাঁটা খাই, কিন্তু এখনো হয়নি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে ভাত।
মাছের মাথা দিয়ে পুঁই শাক। দেখো স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এই যে উঠলাম এখন। এই যে বাইরেটা কীরকম মেঘলা মেঘলা ওয়েদার আজকে, এই দেখো বাইরেটা কীরকম মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। এই যে মাঠে যাবে, জিজ্ঞেস করছি চ মাঠে যাবি না মাঠে? ওকে চলো একটু মাঠ থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
উঠে আসো, চোখগুলো বড় বড় করছো কেন? আসো, উঠে আসো, উঠে আসো। সবে ঘুম দিয়ে উঠেছে, দেখো কখন দিয়ে ডাকছি যে উঠায় উঠায়, উঠছেই না। উঠে আসো। হ্যাঁ দেখো উঠেছে। গলার চেনটা খুলে রেখেছি, কেননা গলার সাইড দিয়ে দেখলাম কেমন ছোট ছোট র্যাশ উঠে ভর্তি হয়ে গেছে গরমে, সেজন্য। আর দেখো চলো তা ওকে জামা প্যান্ট পরিয়ে নিয়ে যাই, একটু বাথরুমে নিয়ে যাই আগে, তারপর আবার আসছি। দেখো আমি তো ওদিকে ঝাড়পাড়ি দিয়ে দিয়েছি, মা এদিকে সব জামা প্যান্ট গুছিয়ে রেখেছে, আর আমার মেয়ে ও মেয়েকেও রেডি করিয়ে দিয়েছে। দেখো ঘুম দিয়ে উঠে ওই যে খেলছে এখন। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে এখন। যাই হোক বাদ বাকি কাজটুকু করে নিই, তারপরে সন্ধে দিচ্ছি। এই দেখো দুধ বসিয়েছে, কি হবে বলো তো? লাচ্ছা, লাচ্ছা তো, হ্যাঁ লাচ্ছা হবে, কালকে ঈদ।
হুম
এই দেখো আজকে আমরা লাচ্ছা খাবো, তা আগে ফুটে নিক, তারপরে আবার দেখাচ্ছি।
বাটিগুলো কিচ্ছু হবে না, নয় নয় মুঠো করে নাও না, মুঠো করে, হ্যাঁ মুঠো করে নাও। গুড়ি হোক, গুড়ি হোক না, দাও ভরে ভরে দাও সবাই রে।
গুড়ি গুড়ি হোক।
এইরকম ধরো, এই দেখো ধরো, এই ভরো, এই দেখো, এই দেখো, এবার ভরেছি দেখেছো?
তোকে নিয়ে যাবো।
এরকম ভরো।
খাবি তো তোরা, খাবি তো শোনা?
না,
তুই কিছুই খাবি না।
আমি খাবো না। তুইও খাবি না, আমিও খাবো।
দেখো লাচ্ছা সাজাচ্ছি।
এই দেখো আমি হ্যাট করে বসে রয়েছি কেন?
ও দেখো ঘরের মধ্যে ক্যাপ করে বসে রয়েছে। হ্যাঁ দাও দাও, ভরে ভরে দাও, অসুবিধা নেই।
হ্যাঁ।
হ্যাঁ এই ওইখানে দাও। এই নির্মল খাবে তো? নির্মল একটা ভিজিয়ে লাভ নেই, ভিজালে কেতা কেতা হয়ে যাবে কিন্তু।
না ভিজিয়ে রাখো না, ওটা শুধু রাখো, যখন খাবে তখন ভিজিয়ে দেবে।
ও মা, মা আমার শুকনো শুকনো ভালো লাগছে।
চলো সবগুলো এবার ভিজিয়ে দিই।
মা আর একটু দাও। মিথ্যা কথা বলবি না। কি মা? না গো।
গরম দেখ, হাতে ধরে দেখ।
ভালো খেতে?
এনে বলছি এই শিমুল খাবে।
এমাই কিনতে যাইয়া রাস্তা কিনে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো। বাবা আমার মনে হয় সিমুই খেতে ইচ্ছা করছে, বলছে বৌমা সিমুই নিয়ে আসবো। আমরা বলেছি আর সিমুই নিয়ে আসো, উনি বলেছে ভালোটা দাও, ওনাকে লাচ্ছা দিয়ে দিয়েছে শিমুলের বদলে, সিমুইয়ের বদলে।
শুভজিৎ এনে রঞ্জিতা,
আমি শিমুলের নাম নিচ্ছি।
সবাই কাছে ঘুরিয়ে নিয়ে যা। দেখিয়ে দিকে নিয়ে যা।
হেভি টেস্ট।
বেরোই একটু নীলগঞ্জের দিকে যাই, চলো।
আমার বাবা বাসা নিয়ে গিয়ে আমাকে কি কিনে দিয়েছে, এই দেখ।
এ বাবা কি কিনে দিয়েছে, দেখি দেখি দেখি, খাওয়ার জন্য কি কিনে দিয়ে।
দেখবে? তুমি চোখ বন্ধ করো, এই দেখো।
ও বাবা এ তো বিরিয়ানি।
এবার ঢেলে দেব।
এই থালাই হবে না বাবা, ছোট হয়ে যাচ্ছে থালা।
আমি
বিরিয়ানি না কোনো।
তারপর রান্না ওরা আমার বলে জানি তোদের আমরা খাইতে রান্না করতে জানি।
ভাত খেলে এই যে চা বাচ্চা এখন সঙ্গে সঙ্গে সেইটা আর হতো না, হপ হয়ে বসে থাকতো।